রাজ্য সরকার বারবার জানিয়েছেন পরিযায়ী শ্রমিকেরা ফিরে আসুক, কারণ এই রাজ্যেই অনেক কর্মসংস্থান আছে। কিন্তু পানাগড় শিল্প তালুকে দেখা গেল তৃণমূল শ্রমিক সংগঠনের পক্ষ থেকে আমরণ অনশনে বিক্ষোভ দেখাচ্ছে কারখানার সামনে, যা ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। পানাগড় শিল্প তালুকে একটি সার কারখানার শ্রমিকদের ন্যায্য দাবি দেওয়া নিয়ে বেশ কয়েকদিন ধরেই বিক্ষোভ দেখাচ্ছেন। শ্রমিকদের দাবি, কারখানা কর্তৃপক্ষ তাদের উপর বলপূর্বক কাজ করাচ্ছেন এবং পারিশ্রমিক থেকে শুরু করে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা ঠিকমতো দিচ্ছে না। শ্রমিকেরা তাদের ন্যায্য দাবি নিয়ে আধিকারিককে বারংবার জানিয়েও কোনো সমাধান হয়নি। সামান্য পারিশ্রমিকই তাদের কাজ করতে হচ্ছে। তৃণমূল শ্রমিক সংগঠনের নেতা জগবন্ধু বাউরি জানিয়েছেন, শ্রমিকেরা জানান বাধ্য হয়ে শ্রমিকেরা আন্দোলনের পথ বেছে নিয়েছেন। এই আন্দোলনের নেতৃত্বে ছিলেন তৃণমূল শ্রমিক সংগঠন, যা ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিজেপি নেতা রমন শর্মা জানিয়েছেন, এখানে শ্রমিকদের ন্যায্য দাবি কবে মিটবে এখন সেটাই দেখার। পানাগড় থেকে মনোজ শ্রফের রিপোর্ট, সোজা কথা নিউজ।
আপনাদের কি কারণের জন্য ধর্ণা হবে?
আমাদের আজকে ধর্ম অনশন করছি যে আমাদের যে চার দিন ধরে সোমবার থেকে আমরা বসেছি, আলোচনায় কোনো সমাধান করছে না। আমাদের যে ন্যূনতম ছাব্বিশ হাজার টাকা বেতন, আমাদের ছাব্বিশ হাজার টাকা বেতন না দিলে আমরা অনশন চালিয়ে যাব।
শ্রমিক ইউনিয়ন থেকে একটা চ্যাটার অফ ডিমান্ড করেছিল কোম্পানিকে, ম্যাটিক্স প্রজেক্টকে। তা ওটাকে ওনারা প্রাধান্য না দেওয়ার জন্য আজকে শ্রমিকদের চিন্তা ভাবনায় এই একটা প্রস্তুতি।
তৃণমূল কংগ্রেস আইএনটিটিইউসির পক্ষ থেকে কি এটা বসা হচ্ছে?
আজকে থেকে শ্রমিকরা চাইছিল যে আমাদের মধ্যে যদি কোনো রকম মিটে যায় তাহলে আর বৃহৎ কোনো কিছু করার দরকার নেই, কিন্তু আমরা ওটা অনেক চেষ্টা সাধ্য করলাম, কিন্তু সেটা কর্ণপাত করেনি ম্যানেজমেন্ট।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তো বারংবার বলেন যে মানুষের পাশে থাকা, কর্মজীবী মানুষের সঙ্গ দেওয়া। সেই জন্য আমরা একটা প্রচেষ্টা করছি যাতে ইংরেজ শাসন ম্যাট্রিক্স কর্তৃপক্ষ যে করছেন সেটা যাতে না হয়, সেটা যেন বন্ধ হয়।
এই ঠিক এই জায়গার থেকেই কিন্তু বিরোধীরা বিজেপি একটা কথা করছে যে আইএনটিটিইউসি পতাকার তলায় দাঁড়িয়ে শ্রমিক সংগঠন তারা কারখানা গেটের সামনে বিক্ষোভ করছে, আর এই কারণের জন্যই শ্রমিক শ্রমিকদেরকে নানা জায়গায় সরে যেতে হচ্ছে। কি বলবেন?
দেখুন, এই প্রজেক্টটা তো একটা সেন্ট্রাল প্রজেক্ট, সেটা তো বিজেপি বলবেই, বিজেপি বিজেপির মতো করে বলবে। ওনারা তো জানেন, ওনারা তো ওনারা তো জাতপাত বিচার টিচার করেন। আমরা দিদি তো আর অভিষেক ব্যানার্জি তো ওইসব চিন্তা ভাবনায় চলেন না, সর্বোপরি মানুষের কথা ভেবেই কিন্তু আজকে এত বড় একটা জায়গায় স্টেট গভর্নমেন্ট। যার জন্য ওনারা কি বললেন বিজেপির কোন নেতা সেটা আমার বলাটা উচিত হবে না, উনি কি মন্তব্য করছেন।
উদ্ধত নেতৃত্ব কি জানিয়েছেন
আমরা সম্পূর্ণ নিয়ম মেনে আজকে এই অবস্থান বিক্ষোভ করেছি।
আপনার নাম?
আমার নাম জগবন্ধু বাউরি।
I N T U C president Rajgram two.
বিক্ষোভ দেখাচ্ছে এবং সেখানে ব্লক মানে আইএনটিটিইউসির যে ব্লক সভাপতি তিনিও রয়েছেন। তাদের শ্রমিকদের উন্নয়নের সাথে মানে তাদের যে পেমেন্ট সেটা বাড়াতে হবে, কি বলবেন?
আরে কাটমানিটা ওনারা ছেড়ে দিলেই তো পেমেন্টটা বেড়ে যাবে, তাই না? এই কাটমানির চক্করে বাইরে থেকে লোক এসে এখানে কাজ করছে, স্থানীয় লোক কাজ পাচ্ছে না। এখন নাটক করতে বসেছে যে এদের বেতনটা বাড়াতে হবে। আপনারা যে কাটমানিটা নিচ্ছেন সেটা ছেড়ে দেন, চোদ্দ তলায় এখান থেকে অর্থ সংগ্রহ করে যেটা পাঠাচ্ছেন সেটা ছেড়ে দেন, অটোমেটিক্যালি এরা বেতন বেশি পাবে।
বলছি আর ঠিক এই কারণের জন্য কি পরিযায়ী শ্রমিক হয় পেমেন্ট না পাওয়ার?
আজকে আজকে পশ্চিমবঙ্গে কাজ কোথায়? মমতা ব্যানার্জি বারবার আহ্বান করছেন যে পাঁচ হাজার টাকা মাসিক দেবেন যাতে কেউ পরিযায়ী শ্রমিক না হয়ে যায়। কজনাকে এই প্রকল্পে পাঁচ হাজার টাকা দিচ্ছেন উনি বলুন তো? তাও তো লোকে ভিন রাজ্যে গিয়ে মুনিশ খেটে ছশো টাকা সাতশো টাকা প্রতিদিন রোজগার করতে পারছে, পনেরো হাজার কুড়ি হাজার মাসে রোজগার করতে পারছে, পঁচিশ হাজার টাকা রোজগার করতে পারছে। কিন্তু পশ্চিমবঙ্গে আড়াইশো টাকা হাজিরা এখনও লেবার পাওয়া যাচ্ছে। এই পশ্চিমবঙ্গের পরিণতি করে রেখেছে তৃণমূল কংগ্রেস।
ম্যাট্রিক্স নাকি আপনার কেন্দ্রীয় সরকারের প্রজেক্ট বলছেন ব্লক সভাপতি, কি বলবেন?
দেখুন, বলার তো আর কোনো ভাষা নেই, মুখে যা এলো বলে দিলাম। একটা প্রাইভেট সংস্থা কি কোনোদিন সরকারি হতে পারে? আজকে তার মানে বাদবাকি সংস্থাগুলো কি রাজ্য সরকারের, ওটা কি কেন্দ্র সরকারের? আর তাই যদি তার নিরিখে যদি শ্রমিকের বিচার করতে এরা আরম্ভ করে, তাহলে ন্যাশনাল হাইওয়ে তো ভারত সরকারের, তাহলে টোল ট্যাক্সের উপরে আইএনটিটিইউসির অফিস লাগিয়ে তৃণমূলের কর্মীদেরকে কর্মচারী হিসাবে কেন লাগিয়ে রেখেছে? আসলে এদের রাজনীতির কোনো স্তর নেই, যা মুখে আসছে তাই বলে দিচ্ছে। এটাই অনুপ্রেরণা মমতা ব্যানার্জির, যে লুটে পুটে খাও, আমাকে পাঠাও, রাজত্ব করো, পশ্চিমবঙ্গকে লুট করো।
হ্যাঁ, আমাদের অনশন আজ সকাল দশটা থেকে আমাদের অনশন শুরু হয়েছে। আমাদের এটা কন্টিনিউ অনশন আমাদের চলবে যতক্ষণ না ম্যানেজমেন্ট আমাদের দাবি মেনে নিচ্ছে ততক্ষণ আমাদের অনশন চলতে থাকবে।
আমারও মানুষ
আমাদের আমরণ অনশন শুরু হয়েছে।
কারণের জন্য আমাদের
আমাদের মেন কারণ হচ্ছে আমাদের স্যালারি, আমাদের পেমেন্ট বৃদ্ধি করতে হবে, বেতন বৃদ্ধি করতে হবে। আমাদের যে চার্টার অফ ডিমান্ডে আমরা পেশ করেছি সেখানে আমাদের ইন্ডিয়ান পনেরো হাজার টাকা আনস্কিল এবং সেমি স্কিলে আঠারো হাজার টাকা এই বেতনটা দিতে হবে। এবং যেগুলো আমরা পাই না, আমাদের যে বোনাস ঠিক মতন, আমাদের বোনাসটা, আমাদের যে ছুটি, যেটা festival leave, P F, E S I, এই ধরনের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো সমাধান করে আমাদেরকে অতি অবশ্যই আমাদের বেতন বৃদ্ধি করতে হবে।
আপনি কি আইএনটিটিইউসি সদস্য?
আমি আইএনটিটিইউসি জেনারেল সেক্রেটারি।
বলছি যে আপনাদের আইএনটিটিইউসি যিনি রাজ্য সভাপতি তিনি বলছেন সব ঠিকঠাক নাকি রাজ্য সরকারের আন্ডারে যে সমস্ত এগুলো আছে তাদের শ্রমিকদের ঠিকঠাক দেওয়া হয়।
উনি যেটা বলেছেন, যেসব প্ল্যানগুলো উনি করছেন ঠিকই বলেছেন। এই এই ম্যাট্রিক্স ফার্টিলাইজারের খবরটা হয়তো ওনার কাছ পর্যন্ত নেই, আমি আপনাদের মাধ্যমে ওনার কাছে যে খবরটা পৌঁছাতে চাই যে না, আমাদের ম্যাট্রিক্স ফার্টিলাইজারে ঠিক মতন আমাদের পেমেন্ট স্যালারি কিছু দেওয়া হয় না। আমরা এতদিন পৌঁছাইনি কারণ আমাদের ম্যানেজমেন্ট বলেছিল যে তোমরা তিন বছর আমাদের প্রোডাকশনটা চালু করতে দাও, তারপর তোমাদেরকে যথেষ্ট একটা জায়গায় পৌঁছে দেবে, তোমাদের এমন পেমেন্ট হবে যেটা একটা গোটা পশ্চিমবাংলার বুকে নাই। এখন সত্যি দেখা যাচ্ছে যে হ্যাঁ, আমাদের যত ন্যূনতম পেমেন্ট এই পশ্চিমবাংলার বুকে এরকম কম পেমেন্টে কোনো ফ্যাক্টরি চলে না।
সব থেকে কম পেমেন্ট এখানে।
সব থেকে কম পেমেন্ট এই ম্যাট্রিক্সে, কারণ আমাদের এই লোকালি আরও যে তিনটে ফ্যাক্টরি রয়েছে, যেটা Nuvoco cement factory, Globus B limited, H P C L, I P, তাদের যে পেমেন্ট হার তার থেকে এটা হাফ নয় এখানে।
যদি এখন এরা আপনাদের কোনো কথা না শুনে কি করবে?
আমাদের আমার অনশন আমরা চালিয়ে যাব। আমাদের নেতৃত্বের কাছে, আমরা প্রশাসনের কাছে এই লেভেলে কথা আমরা লিখিত জানিয়েছি, ওনারা দেখি কি স্টেপ নেন, তারপর আমরা পরবর্তী ধাপ আমরা শ্রমিকরা বসে আমরা সিদ্ধান্ত নেবো যে আমরা পরবর্তী ধাপে কি করবো যদি না শোনে।
এই কারণে কি পশ্চিমবঙ্গের রাজ্যে যে শিল্প, সেই শিল্পের ঠিকঠাক পেমেন্ট, বিভিন্ন রকম অসুবিধার কারণে কি পশ্চিমবঙ্গে যারা শ্রমিক আছে তারা কি পরিযায়ী শ্রমিক?
এই যে বাধ্য হচ্ছে যে এই ধরনের যদি ব্যবহার তারা করতে থাকেন, আমাদের নেত্রীর কথা ওরা ঠিক মতন শুনছে না, যারা বিজেপির মনোভাবাপন্ন দল তারা চাইছে যে এইভাবে শোষণ করে সরকারকে পশ্চিমবাংলাকে বদনাম করার চেষ্টা করছে।
মানে শ্রমিকরা কি এই কারণের জন্য বেরিয়ে যাচ্ছে?
বাধ্য হচ্ছে এই কারণের জন্য যেতে, কারণ এই ন্যূনতম এই এত বড় একটা ফ্যাক্টরি যেটা এশিয়ার বৃহত্তম ফ্যাক্টরি বলে, সেই এশিয়ার বৃহত্তম ফ্যাক্টরিতে দেখা যাচ্ছে যে এশিয়ার বৃহত্তম মানে একদম ন্যূনতম পেমেন্ট এখানে দেওয়া হচ্ছে।
আপনারা তো আইএনটিটিইউসি করেন, সে আইএনটিটিইউসির পতাকা নিয়ে আজকে আপনাদের বসতে হলো, আপনার কেমন?
আমরা আইএনটিটিইউসি করি, আমরা বাধ্য হয়েছি, কারণ আমরা বারবার ম্যানেজমেন্টের কাছে লিখিত জানিয়েছি, আমাদের সিওডি আমরা জমা করেছি, আমরা লেবার কমিশনারে জানিয়েছি, ওনারা কোনো রকম সদুত্তর না দেওয়াতে আজকে আমাদেরকে এই জায়গায় আসতে বাধ্য করেছে। এখনো পর্যন্ত আপনারা ফ্যাক্টরি দিকে দেখতে পারবেন যে ফ্যাক্টরি কিন্তু প্রোডাকশন চালু আছে, ফ্যাক্টরি এখনো পর্যন্ত আমরা উৎপাদন বন্ধ করিনি বা উৎপাদন আমরা বন্ধ করা সে পক্ষে নয়, কারণ আমাদের নেত্রী চান যে শিল্প থাকবে, শ্রমিক থাকবে। আমরা কিন্তু শিল্প চালু রেখেছি, শ্রমিকের সাথে আমরা লড়াই করছি।
আপনারা?
আমার নাম বিদেশ চ্যাটার্জি, আমি আইএনটিটিইউসি ম্যাট্রিক্স ফার্টিলাইজার ওয়ার্কার ইউনিয়নের জেনারেল সেক্রেটারি।